সিরাজগঞ্জে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের তথ্যে বিস্তারিত। করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ভিক্টোরিয়া হাই স্কুলের ছায় ছাইদের নিয়ে পরিবেশ দিবস উপলক্ষে রচনা ও কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণকারী প্রতিযোগী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দশ জুন সকাল দশটায় ভিক্টোরিয়া হাই স্কুল হলরুমে BRAC urban development programme U D P Sirajganj ও ভিক্টোরিয়া হাই স্কুলের আয়োজনে ও সিরাজগঞ্জ পৌরসভার সার্বিক সহযোগিতায় বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভিক্টোরিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মো সাজেদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে শুরুতে স্বাগত বক্তব্য রাখেন ব্র্যাক আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রাম সিরাজগঞ্জের রিজিওনাল ম্যানেজার রবিউল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রচনা ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ী ছাত্র ছাত্রীদের হাতে ক্রেস্ট তুলে দেন সিরাজগঞ্জ পৌরসভার এক নং প্যানেল মেয়র নুরুল হক। তিনি বলেন, তাপমাত্রা বৃদ্ধি, জলবায়ুর পরিবর্তনজনিত অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, প্রবল মাত্রায় ঘনঘন ঝড়বৃষ্টিসহ নানা কারণেই বিশ্বের মানুষ হুমকির মধ্যে রয়েছে। কলকারখানা ও গাড়ির ধোঁয়া পরিবেশকে দূষিত করছে। এ অবস্থায় দেশ ও দেশের মানুষকে বাঁচাতে পরিবেশ রক্ষার বিকল্প নাই। ভারসাম্যপূর্ণ সুন্দর পরিবেশই রক্ষা করতে পারে আমাদের এই সুন্দর পৃথিবীকে। তিনি দেশ ও দেশের মানুষকে দূষিত পরিবেশকে বাঁচাতে একযোগে কাজ করার আহ্বান জানান এবং বেশি বেশি করে গাছ লাগানোর নির্দেশনা দেন তিনি। কাটাখালী বোরবাজারে মাছ বাজারের যত ময়লা খালে ফেলানো হচ্ছে, সেই কারণে খালে ময়লা পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। পরিবেশ রক্ষায় সমন্বিত পরিকল্পনা করা দরকার। এ ব্যাপারে সিরাজগঞ্জ পৌরসভা যথাযথ অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। অনুষ্ঠানে সভাপতি প্রধান শিক্ষক সাজেদুল ইসলাম বলেন, আমরা ছোটবেলায় পড়েছি, আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়েই আমাদের পরিবেশ। আমিও পরিবেশের একটি অংশ, তাই আমি নিজে ঠিক থাকলে পরিবেশ ঠিক থাকবে। পরিবেশ ঠিক রাখতে হলে নিজেও। ভিক্টোরিয়া হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শফিউল আলম, সিনিয়র সহকারী শিক্ষক মির্জা গোলাম মোস্তফা, সহকারী শিক্ষক অচিন্ত কুমার মণ্ডল প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ভিক্টোরিয়া হাই স্কুলের সহকারী শিক্ষক স্কাউটার রাশেদুল ইসলাম। উল্লেখ, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষে ভিক্টোরিয়া হাই স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় এবং ছাত্র ছাত্রীদের মাঝে ফলজ বৃক্ষ গাছের চারা বিনামূল্যে প্রদান করা হয়।